আসসালামু আলাইকুম। অসাধারণ সিনারি মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমরা আছি কালাদহ গ্রামে। আর পিছনের সিনারিটা দেখেন অসাধারণ, ওই কাছে গেলে আমরা আরো দেখতে পারবো।
সুন্দর টানে দিয়ে রেডি দেখো।
চমৎকার চমৎকার ফ্লাওয়ার। কিছু কবা? কিছু কই দাও, কিছু কও, কিছু কও আনাস, কিছু একটা ডায়লগ মেরে দাও, একটা ডায়লগ দিয়ে দাও, একটা ডায়লগ দিয়ে দাও।
Hello guys, I love you.
আনাসের সাথে দৌড় প্রতিযোগিতা, দেখি কে পায়। হুম, ও অনেক সাইড ধরে তো রয়েছে দেখা যায়।